হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ডের ডবল 30 ভাড়া যাচ্ছে। তো একটি যাচ্ছে পূর্ব কৃষ্ণাপুর আরামবাগ, আর একটি যাচ্ছে তোমার খাজুরদহ মালিকপাড়া, এটা গুড়াপ থানার অন্তর্গত। তো একটি লোড হচ্ছে আর একটি একটু পরে লোড হবে, দুটোই রয়েছে পরস্পর ভিডিও। তো এটি যাচ্ছে পূর্ব কৃষ্ণাপুর আরামবাগ। তো দুটোই যাচ্ছে জলযাত্রী উপলক্ষে। তো আগামীকাল পজিশন রয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এটি যাচ্ছে পূর্ব কৃষ্ণাপুর আরামবাগ ও আরেকটি যাচ্ছে গুড়াপ খাজুরদহ মালিকতলা, এই সরি মালিকপাড়া। তো দেখতে থাকো, এরপরে লোড ওটারও লোডিং ভিডিও রয়েছে। এই দেখছেন বন্ধুরা, আর এই মালটি যাচ্ছে তোমার খাজুরদহ মানিকতলা, সরি মানিকপাড়া, গুড়াপ থানার অন্তর্গত এলাকা। তো আগেরটি বেরিয়ে চলে গেছে, তো এটা আবার লোড হচ্ছে। তো দুটি জলযাত্রী উপলক্ষে ভাড়া যাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
না না, এইটা ভালো লাগছে। হ্যাঁ, সবুজটা দেখে না, ভিডিওটা করে নাও ভালো করে।